এই জুলাই সনদকে ব্যবহার করে এখানে আবার ফ্যাসিবাদ ফিরে আসার কিংবা জুলাই সনদের কোনো একটা সুযোগে গৃহযুদ্ধ টাইপের কোনো কিছু বাধার কোনো সুযোগ থাকুক, এটা নিশ্চয়ই আমরা চাই না। এখানে ধরেন যে আপনার আগের মতো যে মানে নিয়োগ বাণিজ্য, যে বিভিন্ন জায়গায় লুটপাট, বিভিন্ন ভবন দখল, এইসব যদি আমরা করি তাহলে আসলে জুলাই সনদের নামে মানুষ থুতু দিবে। পায়ের নিচে আমাদের মাটির কতটুকু, এই কনসার্নটা যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা দেশকে আরো বিপদের দিকে ঠেলে দিতে পারি, সেই আশঙ্কার জায়গাটা থাকবে। আবার সবচেয়ে ভালোটা কিন্তু রাজনীতিতে সবসময় সবচেয়ে ভালো জিনিস না, ডাকসু ইলেকশন হয়ে গেল, তখন তো আমাদের সামনে একটা প্রায় প্রোক্লেমেশন টাইপের একটা প্রস্তাব তো আসছে এবং সেটা কমিশনের প্রস্তাবের মধ্যেও সেটা ছিল। তো সো আমাদের আশঙ্কার কিন্তু আসলে যথেষ্ট যৌক্তিক গ্রাউন্ড আছে। কিন্তু আমরা যারা সংস্কারের পক্ষে সিরিয়াস, যারা আসলে এই জুলাইকে বিক্রি করি নাই, জুলাইয়ের ব্যবসা করি নাই, এই আপনার বিপ্লব আর বিলাসকে এক করে ফেলি নাই, এদেরকে যতখানি সম্ভব আসলে একসঙ্গে নিয়ে আগানো যায়, আমরা অবশ্যই সেটা চাই।
জি দিদার ভূঁইয়া, আপনি ঐকমত্য কমিশনের বৈঠককে শুরু থেকেই নিয়মিত অংশগ্রহণ করেছেন, আমরা দেখেছি, এবং যে প্রশ্নর উত্তর এখনো পাওয়া যায়নি, যেটি বলছিলেন খালেদ সাইফুল্লাহ, আপনারা আসলে সেই প্রশ্নের উত্তর না পেয়েই জুলাই সনদে স্বাক্ষর করলেন এবং এখনো এই জুলাই সনদের বাস্তবায়নের পথ কতটা স্পষ্ট হলো, সংস্কার প্রস্তাবে কি থাকছে, কতটুকু জানতে পেরেছেন বলবেন?
আমরা ধরেন যে অনেক বছর ধরে, মানে 10 বছরের বেশি সময় ধরে তো আমরা এই রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার এই আলাপগুলো করছি। তো আমাদের একটা প্রস্তুতি ছিল যে আসলে জিনিসগুলো কিভাবে হইতে পারে। সো আমরা যখন দেখলাম যে অভ্যুত্থানের পর পর আমরা যখন দেখলাম যে পরিবেশ পরিস্থিতিগুলো, আমরা কিন্তু সেই অনুযায়ী আমাদের ধরেন যে আলাপগুলো ছিল সেগুলো থেকে যতখানি সম্ভব ছাড় দেওয়া যায় সেই ছাড় দিয়ে দিয়ে, যাতে আমাদের কনসার্নের জায়গাটা হচ্ছে যে ন্যূনতম ঐকমত আমরা যাতে আসলে সবাইকে নিয়ে যাতে আমরা আসলে আগাইতে পারি। সবাইকে বলতে অবশ্যই অভ্যুত্থানের পক্ষের সব শক্তির কথাই আমরা বলছি, এর বাইরের কারো কথা না। সো এই সব শক্তিকে নিয়ে অ্যাকোমোডেট করে তাদের যে কনসার্নের জায়গাগুলো সেগুলোকে অ্যাড্রেস করে আমরা চাচ্ছিলাম যে একটা টেকসই পদ্ধতি, যে জায়গাটা আমরা খুব গুরুত্ব দিচ্ছি। সো দুইটা পয়েন্ট, একটা হচ্ছে যে ঐকমত্য, দুই হচ্ছে যে আপনার একটা টেকসই বাস্তবায়নের পথ পদ্ধতি। এই দুইটা জায়গায় আমাদের কনসার্নের জায়গা, এবং এখানটায় অবশ্যই যতদূর পর্যন্ত জিনিসটা আসছে, যত কম জায়গায় আসছে, যতগুলো নোট অফ ডিসেন্ট আছে, এগুলো নিয়ে আমরা মানে আমাদের অনেক ধরনের যে হতাশা আছে, কিন্তু আমাদের কিছু করার নাই, আমাদেরকে সবাইকে নিয়েই তো আগাইতে হবে। জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টা যখন আসলো তখন আমরা সরকারের সঙ্গে এই কথাগুলো কিন্তু বারবার বলছিলাম, কমিশনের সঙ্গে আমরা বারবার এই আলাপগুলো করছিলাম যে ভাই আপনারা আমাদেরকে কিসে স্বাক্ষর করাচ্ছেন সেটা আমাদেরকে দেখান, এইটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে সেটা আমাদেরকে জানান। এবং এই আলাপগুলোর একটা পর্যায়ে আপনি নিশ্চয়ই জানবেন যে এর আগে আমাদের অনুরোধের প্রেক্ষিতে আমাদের সহ আরো অনেকেরই অনুরোধের প্রেক্ষিতে কমিশন কিন্তু তার মেয়াদ 1 মাস বাড়িয়েছিল এবং সেই সময়টা আমরা ধরেন যে গণতন্ত্র মঞ্চ সহ অনেকেই চেষ্টা করছিলাম যে নোট অফ ডিসেন্টগুলোকে কমাই আনা, আমাদের মধ্যে বাস্তবায়নের পথ পদ্ধতি নিয়ে একটা ঐকমত্যে আসা, কিন্তু সেটা সম্ভব হয়নি। সো এইবার যখন আমরা আবারও এই প্রশ্নগুলো রেজ করলাম, তারা কিন্তু প্রথমে আমাদেরকে বললেন যে ভাই আপনারা তো আগে 1 মাস সময় চাইছেন, আমরা তো আপনাদেরকে দিচ্ছি, কিন্তু আপনারা তো কোনো প্রোগ্রেস দেখাইতে পারেন না, সেই অর্থে পারেন না। কিন্তু এই যে তারা আমাদেরকে এই কথাটা বলতে পারলেন, কারণ কি? কারণ আমরা হচ্ছে দলগুলো আসলে একটা জায়গায় আসতে পারি নাই। সো তারপরে আমাদের মানে অনুরোধের প্রেক্ষিতে তারা বলছেন যে কমিশনের মেয়াদ তারা 15 দিন বাড়ালেন। সো এখন এই 15 দিন এখনো চলছে, আমরা কমিশনের প্রচেষ্টা দেখছি, আমরা দেখছি যে দলগুলোরও একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত এটা সবকুল রক্ষা করতে পারবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে, কনসার্নের জায়গা আছে। এবং সেটা না হলে কি হবে, এইটা আমার কাছে একটা বড় বড় কনসার্নের জায়গা। নিশ্চয়ই আমরা ধরেন যে এখানে এই জুলাই সনদকে ব্যবহার করে এখানে আবার ফ্যাসিবাদ ফিরে আসার কিংবা জুলাই সনদের কোনো একটা সুযোগে গৃহযুদ্ধ টাইপের কোনো কিছু বাধার কোনো সুযোগ থাকুক, এটা নিশ্চয়ই আমরা চাই না। আবার এটা বাতিল হয়ে যাক সেটাও নিশ্চয়ই আমরা চাই না। সো সরকার যখন আমাদেরকে বলছিল যে তারা 15 দিনের সময় বাড়াচ্ছেন, তখন আমাদের দিক থেকেও একটা মানে দায়িত্ব ছিল যে এইটাকে সাইন করা, এবং সেটাই আমরা করছি। আমাদের অনেক কনসার্ন আছে এবং সেই দিনও স্বাক্ষরের দিনেও যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা কোনোটাই পছন্দ করিনি অবশ্যই, কিন্তু এইটা হয়ে যাওয়াটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ ধাপ।
আপনি
এখন যেটা সেটা হচ্ছে যে এইটাকে আরো সফল করা, এটাকে টেকসই করা, সেই জায়গাটা আমরা কাজ করে যাচ্ছি এবং আমি আশা করি যে সবগুলো দলও সেই দায়িত্বশীলতার জায়গা থেকে সেই কাজটা করবেন। জি,
জি দায়িত্বশীলতার জায়গায় কাজ করবে আপনারা চেষ্টা করছেন। গণতন্ত্র মঞ্চ একাধিক বৈঠক করেছে, আমরা দেখেছি, শেষ পর্যন্ত একমত হয়নি, তবুও আশাবাদী নিশ্চয় আপনারা। কিন্তু আপনি যেটি বললেন যে গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হবে, আসলে কি জুলাই সনদের কোনো ফাঁকফোকরের কারণে নাকি এই রাজনৈতিক দলের এই বিভেদের কারণে, একটু একটু স্পষ্ট করবেন।
মানে বোথ, মানে মানে জুলাই সনদের যে ফাঁকফোকরগুলো তৈরি হয়েছে সেগুলো তো হয়েছে যে আসলে এই আমাদের মধ্যে বিভেদের কারণে, আমাদের কারো ধরেন যে মোরাল জায়গায় আমাদের বিচ্যুতির কারণে, আমরা ধরেন যে গণ অভ্যুত্থান করছি, আমরা কেউ কেউ বিপ্লব বলি, আবার আমরা ধরেন যে একটা লুটপাটের মধ্যে, বন্দোবস্তের মধ্যে, পুরাতন বন্দোবস্তের মধ্যে জড়িয়ে গিয়ে আমরা একটা বিলাসিতার মধ্যে ডুবে গেছি। এই ধরনের কনসার্নের জায়গাগুলো তো আসলে আছে এবং এসব করে করে আমরা জুলাই সনদটাকে আসলে এই গণ অভ্যুত্থানটাকে এটাকে কিন্তু আমরা আসলে দুর্বল করে ফেলছি। সো এই দায়টা কিন্তু আমাদের আছে, কিন্তু আমাদের যারা যারা এই জিনিসগুলোতে যুক্ত ছিলেন। এবং আমরা যে জিনিসটা বারবার মানে জোর দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশকে আগায় নিতে চান এখান থেকে, তাহলে সবাইকে আসলে দায়িত্বশীল রাজনীতির একটা পরিচয় দিতে হবে, দায়িত্বশীলতার রাজনীতি। এখানে ধরেন যে আপনার আগের মতো যে মানে নিয়োগ বাণিজ্য, যে বিভিন্ন জায়গায় লুটপাট, বিভিন্ন ভবন দখল, এইসব যদি আমরা করি তাহলে আসলে জুলাই সনদের নামে মানুষ থুতু দিবে। সো আমাদের কনসার্নের জায়গাটা ছিল যে যত কম ক্ষতিতে যত বেশি অ্যাচিভ করা যায় সেটাই হচ্ছে আমাদের কনসার্নের জায়গা। সেই জন্য আমাদেরকে এই জায়গাটা স্বাক্ষর করতেই হচ্ছে এবং আমরা মানে চেষ্টা আমাদের চালাই যেতে হবে সবসময় এবং সেই চেষ্টাটা আমরা জারি রাখছি অবশ্যই।
জি,
এবং আমি বিশ্বাস করি যে সবগুলো
এনসিপির যে অবস্থান, আমি একটু জানতে চাই যে এনসিপির যে অবস্থান, সেখানে তারা বলছেন যে অন্তর্বর্তী সরকারই এই জুলাই সনদের আদেশ জারি করতে পারেন, না হলে এই রাষ্ট্রপতি যদি আদেশ জারি করেন তাহলে সংবিধানের ভিতর থেকে কোনো একটা অধ্যাদেশ দিয়ে একটা এরকম বড় একটা পরিবর্তন, যেখানে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন হবে, এটা পরিবর্তন করা সম্ভব নয়। এই বক্তব্যের সঙ্গে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কতটা একমত, আপনাদের অবস্থান কি?
মানে আমরা তো আসলে একটা বিশেষ পরিস্থিতিতে আছি। বিশেষ পরিস্থিতিটা কি, আমরা একই সঙ্গে সংবিধানকে ফলো করছি, আবার যেখানে যেখানে সংবিধানকে আমাদের একান্ত ফলো করা সম্ভব হয় না সেখানে আমরা করি নাই। সো যতটুকু সম্ভব আমরা সংবিধানের মধ্যে থেকেই কাজগুলো করতে চাই। বাংলাদেশে রাষ্ট্র যদি আপনি বলেন, রাষ্ট্রকে যদি স্বীকার করেন, তাহলে এর সব আদেশগুলো আসলে রাষ্ট্রপতির নামেই যায়। এখন রাষ্ট্রপতির পদে কে আছে, কোন ব্যক্তিটা আছে, এটা নিয়ে আপনি কনসার্ন থাকতে পারেন, আপনি কথা বলতে পারেন, কিন্তু এই পদটাকে তো আমাদের মানে এই পদটা থেকেই তো আসলে জিনিসগুলো আসবে। সো সেটা যদি না আসে তখন বরঞ্চ আমি মনে করি যে ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন ওঠার সম্ভাবনা বেশি হইতে পারে বলে আমার মতামত। এবং আমাদের এনসিপির ভাইরা তাদের যত অবদান সবকিছুর প্রতি সব সম্মান রেখে বলছি, তারা তো ধরেন যে এই কথাগুলো তো রেজ করছেন, তারা ধরেন যে রাষ্ট্রপতির পদত্যাগ চাইছেন, তারা ধরেন যে সেনাবাহিনী নিয়ে তাদের অনেকগুলো কথা হয়তো একটু বেশি অফেন্সিভ হয়েই আসছিল, কিন্তু দিন শেষে কি হয়েছে, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন নাই। সো আমাদের আসলে কতটুকু আসলে আমাদের মাটির নিচে, পায়ের নিচে আমাদের মাটির কতটুকু, এই কনসার্নটা যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা দেশকে আরো বিপদের দিকে ঠেলে দিতে পারি, সেই আশঙ্কার জায়গাটা থাকবে। সো কোনো অবস্থাতেই আমরা যাতে ধরেন যে অনেক ভালো, মানে ভালোর তো কোনো শেষ নাই, আবার সবচেয়ে ভালোটা কিন্তু রাজনীতিতে সবসময় সবচেয়ে ভালো জিনিস না, সবচেয়ে ভালোটার অনেক বেশি বিপদ, অনেক বেশি ঝুঁকি থাকতে পারে।
জি জি।
আমাদের একটা দায়িত্বশীল জায়গা থেকে আমাদেরকে ধাপে ধাপে আগানোর দিকেই ফোকাস করতে হবে বলে আমি মনে করি।
এবং একই সঙ্গে আপনার কাছেও জানতে চাই যে আপনারা এই যুগপৎ বা যে রাষ্ট্র সংস্কারের জন্য যে জোট গঠন করেছিলেন, সেই জোটের এখন খবর কি এবং নতুন করে কোনো জোটের আলাপ আছে কিনা, ভোটের মাঠে এখন কোন দিকে যাচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলন, কার সঙ্গে?
জি, অনেক ধন্যবাদ। কিন্তু আপনি যদি অ্যালাউ করেন, আমি আগের খালেদ ভাইয়ের কথার একটুখানি রেসপন্স করতে চাই। আমার মনে হয় নয়তো আলাপটা একটু ভুল কনক্লুশন হয়ে গেছে কোথায়।
জি হ্যাঁ, নিশ্চয় বলতে পারেন।
If you please. জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমি যেটা বলছিলাম যে আমার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে প্রেসিডেন্ট আদেশ দিবেন যেটা, সেটা প্রেসিডেন্ট কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিবেন না, মানে প্রেসিডেন্টের সে ক্যাপাসিটি নাই। জুলাই সনদ বাস্তবায়িত হবে হচ্ছে গণভোট বলেন, সংবিধান সংস্কার সভা বলেন, এরকম একটা প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে। কোনো একটা প্রেসিডেন্টের আদেশে জুলাই সনদ বাস্তবায়িত হইতে পারে না। প্রেসিডেন্ট সাহেবের আদেশটা হবে যে এটা প্রক্রিয়াটা যাতে শুরু হয়, সেটা হচ্ছে যে আপনার ধরেন যে গণভোটের কথা, কিংবা ধরেন যে আগামী ইলেকশনটা যে একটা ডুয়েল রোলের ইলেকশন হবে, এটাকে মানে আগামী সংসদটা, সেটাকে আপনি যেই নামই দেন, এটা সংবিধান সংস্কার সভা বলেন, গণপরিষদ বলেন, whatever name you can put in, কিন্তু কথা হচ্ছে যে এটা দুইটা রোল থাকবে, যে প্রথম 3 মাস 6 মাস এইটা আসলে একটা সংবিধানের সংস্কার বা এই যে এই জুলাই সনদটাকে বাস্তবায়ন বা সংবিধানে এটার ইনকর্পোরেশন, এই কাজটা করবেন in parallel to the regular government activities, সরকারের মানে রেগুলার একটা সরকারের মতো। সো এইটা হচ্ছে কিন্তু, সো প্রেসিডেন্ট সাহেব কিন্তু ওইটা বলছেন না যে জুলাই সনদ বাস্তবায়িত হয়ে গেল বা আমরা এটা অ্যাপ্রুভ করলাম না, সেটা উনি বলবেন না, এটা বলতে পারেন না, এবং এটা আমরা ওনার কাছ থেকে চাইও না। আমরা চাই যে এই যে প্রক্রিয়াটা, কারণ রাষ্ট্রের সবকিছু পরিচালিত হয় প্রেসিডেন্টের নামে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। এর বাইরের প্রক্রিয়াটা বরঞ্চ আমার মনে হয় লিগালি সামনের দিকে চ্যালেঞ্জ হবে এবং প্রক্রিয়াটাই ভণ্ডুল হয়ে যেতে পারে। একটা ছোট্ট জিনিস একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে কেন আমরা বলি যে একই দিনে দুইটা ইলেকশন, মানে গণভোট এবং রেগুলার সংসদের যে ইলেকশন, সেটা কারণটা হচ্ছে যে আমাদের তো ধরেন যে অনেক মানে জিপ পুড়ছে তো গত এক বছরে, মানে আমাদের বন্ধুরা যখন আমাদের পিঠে ছুরি মারছে, জাতির পিঠে ছুরি মারছে, যাদের কাছে আমরা আসলে সবচেয়ে বেশি আশা করছি তারা যখন হতাশ করছে, তো আমাদের কাছে একটা আশঙ্কা আছে যে আপনার জুলাই মানে গণভোটটা আগে হয়ে গেলে দেখা যাবে যে এরপরে কেউ কেউ দাবি করবে যে এটাই আসলে নতুন রিপাবলিক হয়ে গেছে, গণভোট হয়ে গেছে, সো সংবিধান সংস্কার হয়ে গেছে, সো আর ইলেকশনের দরকার নাই, এই সরকারই চলুক আগামী 5 বছর। মানে এই ধরনের, মানে আমি আপনাকে খোলামেলা বললাম, এই ধরনের একটা আশঙ্কা কিন্তু আসলে আমাদের মধ্যে আছে। এই মানে ডিসট্রাস্টের কারণেও আমার কাছে মনে হয় যে একই দিনে গণভোট এবং রেগুলার সংসদের ইলেকশন হওয়াটা খুব জরুরি।
কিন্তু কিন্তু আমি একটু জানতে
আর আপনি
চাই যে যদি সেই আদেশে যদি আগেই উল্লেখ থাকে যে এটি পরবর্তীতে বাস্তবায়ন হবে পরবর্তী সংস্কার সভায় বা পরবর্তী সংসদে গিয়ে, তাহলে আপনার কেন এরকম আশঙ্কা হচ্ছে?
না মানে <laughs> গণভোটের মানে গণভোটকে তো আপনি বিভিন্নভাবে রিড করতে পারেন। গণভোটকে আপনি রিড করতে পারেন যে ঠিক আছে, এটা আমাকে এই রাইটটা দিচ্ছে যে পরবর্তী সংসদটা আসলে ডবল রোল প্লে করবে। আবার আপনি বলতে পারেন যে কেউ যদি বলে, মানে আশঙ্কা তো থাকেই ভাই, আপনি অনেক কথারই তো আসলে ডবল মিনিং আমরা দেখলাম গত এক বছরে। বিশেষ করে ধরেন যে যখন ডাকসু ইলেকশন হয়ে গেল, তখন তো আমাদের সামনে একটা প্রায় প্রোক্লেমেশন টাইপের একটা প্রস্তাব তো আসছে, এবং সেটা কমিশনের প্রস্তাবের মধ্যেও সেটা ছিল তো। সো আমাদের আশঙ্কার কিন্তু আসলে যথেষ্ট যৌক্তিক গ্রাউন্ড আছে। কিন্তু জোটের যে আলাপটার কথা আপনি বলছেন, আইডিয়ালি আমার কাছে মনে হয় কি বাংলাদেশ এখন হচ্ছে এমন একটা জায়গায় যে এখানে যে কোনো সিচুয়েশনকে আপনার আসলে অ্যাকসেপ্ট করে নেয়ার মতো ক্যাপাসিটি বা প্রস্তুতি আপনার আসলে থাকতে হবে। এখানে এরকমও হইতে পারে যে সেফ কথার কথা বলছি, যে ধরেন যে জামাত একটা জোট, এর বাইরে আমাদের সবাইকে নিয়ে একটা জোট করতে হচ্ছে। সো জামাত জোট বনাম আমাদের সবার, বাকি সবার জোট, মানে অবশ্যই মানে সেই জুলুমবাজ, সেই মানে ফ্যাসিবাদের যে দোসররা তারা বাদে। সো এইটাও মানে সম্ভব, এটাও হইতে পারে থেকে শুরু করে এমন হইতে পারে যে সিচুয়েশন আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলন দেখলো যে কোনো একটা জোট আসলে দিন শেষে রিলিজিয়াসলি আপনার এই জুলাই সনদ বাস্তবায়ন, গণ অভ্যুত্থানের যে আপনার যে সম্ভাবনা সুযোগ তৈরি হয়েছে তার কিছু মাত্র জাতির কাছে পৌঁছে দেয়া, এইসব না করে বরঞ্চ এইসবকে ব্যবসা করে, এইসবের ব্যবসা করে আসলে তারা আসলে লুটপাট এবং ধান্দাবাজি করতে চায়। এরকম যদি সিচুয়েশন হয়, এমনও হতে পারে যে রাষ্ট্র সংস্কার আন্দোলন একা ইলেকশন করবে। সো আমাদের এই ফ্লেক্সিবিলিটিটা আছে যে আমরা যে কোনো সিচুয়েশন অনুযায়ী সেই অনুযায়ী আমরা যাতে আসলে ব্যবস্থাটা নিতে পারি। কিন্তু আইডিয়ালি আমরা অবশ্যই চাই যে যত বৃহত্তর সম্ভব জোট করে আমরা যারা সংস্কারের পক্ষে সিরিয়াস, যারা আসলে এই জুলাইকে বিক্রি করি নাই, জুলাইয়ের ব্যবসা করি নাই, এই আপনার বিপ্লব আর বিলাসকে এক করে ফেলি নাই, এদেরকে যতখানি সম্ভব আসলে একসঙ্গে নিয়ে আগানো যায়, আমরা অবশ্যই সেটা চাই।
জি, দিদার ভূঁইয়া, উনি খালিদ সাইফুল্লাহ বললেন যে আসলে কোন বাজারে বিক্রি হয়েছে, এই বিষয়গুলো আপনার আরো একটু স্পষ্ট করা দরকার।
প্রথম কথা হলো কোন বাজার, এটা আমার মনে হয় যে আমার বন্ধু খালেদ ভাই আমার কাছের মানুষ, উনি যদি আসলে এই গত উইকেরও একটা পত্রিকা দেখতেন যে চিটাগাংয়ের একটা আওয়ামী লীগের অফিস কিংবা ঢাকার আওয়ামী লীগের অফিস নিয়েও আসলে আমরা একই রকমের কথা শুনছিলাম যে কারা আসলে এটাকে দখল করছে এবং কি পারপাসে কি করতেছে ওইখানে, বিভিন্ন রিসার্চ গবেষণা কেন্দ্র এইসব নামে নামে ধরেন যে ঢাকার আওয়ামী লীগের হেড অফিস যেটা সেটা দখল হয়েছে। সো আমি আসলে এইসব বিস্তারিততে যাইতে চাই না, এইসব নোংরামির মধ্যে আমি আসলে যতটুকু সম্ভব দূরত্ব থাকতে চাই।
এইটা কিন্তু এনসিপি দখল করেনি, যদিও ঢাকার আওয়ামী লীগের অফিস। হ্যাঁ, যাক বলেন।
মানে আমরা যে পুরোপুরি সংবিধান ফলো করতেছি এমন কিন্তু না, আমরা কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে আছি এবং এরকম পরিস্থিতিতে আপনার সংবিধান মানে অ্যামেন্ড করার জন্য, আপনি সংবিধানের সংস্কার করার জন্য আপনি একটা গণভোট করবেন, এইটা খুব স্বাভাবিক। এইটা নিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন প্রশ্ন উঠাবে না যতদিন পর্যন্ত আমরা শেখ হাসিনাকে বা শেখ হাসিনার তন্ত্রকে ফেরত আসার সুযোগ করে দিচ্ছি, আমরা গণ অভ্যুত্থানকে নষ্ট করে দিচ্ছি ততদিন পর্যন্ত। সো গণ অভ্যুত্থানকে যদি আমরা আসলে সমুন্নত রাখতে পারি তাহলে, এবং আমরা যারা আসলে গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার বলে নিজেদেরকে দাবি করি, আমরা যদি নিজেদের মর্যাদাটা আসলে অক্ষুণ্ণ রাখতে পারি, সমুন্নত রাখতে পারি, কোনো ড্যামেজ হলে সেটা যদি রিকভার করতে পারি, তাহলে গণ অভ্যুত্থান সেফ, কারো বাপের ক্ষমতা নাই এই গণ অভ্যুত্থান নিয়ে কোনোদিনও বাংলাদেশে কোনোদিন প্রশ্ন করবে। এবং দিন শেষে সংস্কারের জিনিসটা হচ্ছে যে গণভোটের মাধ্যমে হোক, সংবিধান সংস্কারের মাধ্যমে হোক, সংস্কার সংবিধান সভা যেটাই হোক, এই জিনিসগুলো কিন্তু আপনার ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত। এগুলো কোনোটা আমাদের যে খুব বেশি গবেষণা বা ইনোভেশন এমন না, কিছু কিছু ইনোভেশন অবশ্যই আমাদের পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে করতে হচ্ছে, কিন্তু দিন শেষে এগুলো ওয়াইডলি অ্যাকসেপ্টেড। এগুলো নিয়ে যে প্রথাগত যে ব্যবস্থা, আমার মনে হয় যে সাংবিধানিক যে ব্যবস্থা তার মধ্যে থেকে এগুলোর সুযোগ অবশ্যই আছে এবং এগুলো নিয়ে বড় ধরনের কোনো সমস্যা নাই। কিছু বিতর্ক থাকবে, সেগুলো আমরা রিজলভ করতে পারবো। কন্ডিশনের জায়গাটা আসলে ওই জায়গাটায় যে আমরা আসলে অভ্যুত্থানের শক্তি যারা নিজেদেরকে দাবি করি তারা আসলে ইউনাইটেড কিনা, তারা আসলে নিজেদের প্রতি আসলে সুবিবেচনা সুবিচারটা করতে পারছে কিনা সেখানটায়।
জি নিশ্চয়ই, সকল রাজনৈতিক দল যারা অভ্যুত্থানের একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অভ্যুত্থান করেছে তাদেরকে এক জায়গায় আসতে হবে এবং সেখান থেকেই আসলে এই সকল সংকট উত্তরণ সম্ভব।